হে সদাপ্রভুর ভক্তেরা, তোমরা তার উদ্দেশ্যে গান গাও, তার পবিত্রতার গৌরব করো। কারণ তার ক্রোধ বেশিক্ষণ থাকে না, তার দয়ায় জীবন পাওয়া যায়। কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতে আসে আনন্দ। তারপর আমি একজনকে সেই সিংহাসন থেকে জোরে এই কথা বলতে শুনলাম, এখন মানুষের মধ্যে ঈশ্বরের থাকবার জায়গা হয়েছে। তিনি মানুষের সঙ্গেই থাকবেন এবং তারা তারই লোক হবে। তিনি নিজেই মানুষের সঙ্গে থাকবেন এবং তাদের ঈশ্বর হবেন। তিনি তাদের চোখের জল মুছে দেবেন। মৃত্যু আর হবে না, দুঃখ ও ব্যথা আর থাকবে না, কারণ আগেকার সব কিছু শেষ হয়ে গেছে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতার গৌরব হোক। তিনি করুণাময় পিতা, তিনি সমস্ত সান্ত্বনার ঈশ্বর। আমাদের সব দুঃখ কষ্টে তিনি সান্ত্বনা দান করেন, যেন তার কাছ থেকে পাওয়া সান্ত্বনা আমরা অন্যদের দুঃখ কষ্টের সময়ও দিতে পারি।